আজ থেকে অনেক বছর আগে মহালয়ার পুণ্য লগ্নে মায়ের আবির্ভাব তিথি ওই দিন মা প্রথম দর্শন দিয়েছিলেন মায়ের পুজোর জন্য বাজার করতে যান মায়ের একজন পুরোহিত বাজার করতে গিয়ে পুরোহিত লক্ষ্য করেন একটি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে চোখে লাল রঙ মেখে পুরো মা কালীর মতো সেজে ভিক্ষা করছেন

আর পুরোহিত তার পছন্দের মতো মায়ের ভোগ করার জন্য মিষ্টি চাল ডাল সবকিছু কিনে আনেন অনেক বেশি বেশি করে মায়ের ভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয় পুজো চলতে চলতে হঠাৎ পুরোহিত লক্ষ্য করেন যে মহাদেব আছে অথচ মা নেই মহাদেবও যেন মৃত মানুষের মতো কেউ আছে সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের মুখে ধপ ধরে পড়ল তার গাভ হয় শিউরে উঠ